আমরা আজকের মুহূর্তটার মধ্যে বাঁচি, কালকে হয়তোবা নাও বেঁচে থাকতে পারি। সেদিন শুনলাম আকবরশাহর মোড়ে একটা সুস্থ মানুষ অ্যাক্সিডেন্ট করলো, সাথে সাথে নাকি তার মাথার খুলিটা পর্যন্ত উড়ে গেল। এত যে স্ট্রাগল জীবনে, আমরা ভালো থাকতে চাই, টাকা জমাতে চাই, সন্তানের কি হবে সেই চিন্তা করি, আমরা কি খাবো, একটা বাড়ি করতে হবে, একটা গাড়ি করতে হবে, অনেক অর্থ সম্পদ করতে হবে, এই যে চিন্তাগুলো আমরা করি, কিন্তু আমরা একটা মুহূর্ত চিন্তা করি না যে আমরা এই মুহূর্তে মরে যেতে পারি। এই মুহূর্তে, প্রত্যেক মুহূর্তে আমার জানেন সত্যি কথা বলতে ইদানিং চিন্তা আসে আমি যখনই রাস্তায় বের হই। কালকে আমি একটু কাঁচা বাজার গিয়েছিলাম, আমার হাজব্যান্ড অনেক অসুস্থ, 5 দিন যাবৎ জ্বর, তো আমার একটু কাঁচা বাজার যেতে হয়েছে। তো চিন্তা করলাম হাজব্যান্ড ঘুমাচ্ছে, রূপকথাকে একটু ওর ফ্রেন্ডের বাসায় রেখে আমি একটু কাঁচা বাজারে যাই। তো আফরিনদের বাসায় রূপকথাকে রেখে আমি যখন রাস্তা ক্রস করছিলাম, আমার না প্রত্যেক মুহূর্তে মুহূর্তে মনে হচ্ছিল যে আমি এখন যে কোনো মুহূর্তে মরে যেতে পারি। পিছন থেকে একটা যদি বাস কন্ট্রোল হারিয়ে আমাকে চাপা দেয়, আবার ট্রেন সিগন্যাল দিচ্ছিল, তখন আমি ট্রেন লাইন ক্রস করছিলাম, মনে হচ্ছিল আমি যদি ট্রেনের নিচে চাপা পড়ে মরে যাই। আবার মনে হলো কোনো অটোরিকশা যদি এসে আমাকে পঙ্গু করে দেয়। প্রত্যেক মুহূর্তে আমার মৃত্যু চিন্তা আসছে জানেন। তখন সত্যি কথা বলতে রিয়ালাইজ করলাম যে আসলে মানুষের জীবনটা একদম ছোট। তো আজকে যেটুকু ভালো লাগে কিংবা আপনার আজকে যেটুকু করতে ইচ্ছা করে, ধরেন একটা ছোট খাবার আপনার খেতে ইচ্ছা করছে খুব, কিন্তু আপনি আপনার কন্ট্রোল করলেন আপনাকে যে না আমি এটা খাবো না, আমার টাকা খরচ হবে, সেই জিনিসটা করবেন না। আপনি আজকে একটা জিনিসটা কিনতে ইচ্ছা করছে কিংবা কোথাও ঘুরতে যেতে ইচ্ছা করছে, আপনি নির্দ্বিধায় চলে যান সেখানে, কারণ পরের মুহূর্তটা আপনি নাও বাঁচতে পারেন। এই আমাদের মধ্যেই আমাদের কিছু ফ্রেন্ড আছে, আমার হাজব্যান্ডের কিছু ফ্রেন্ড আছে, তারা খুব অল্প বয়সেই মারা গিয়েছে। তাদের জীবনের অনেকটা পথ বাকি ছিল। মৃত্যু এমনই একটা জিনিস যে কোনো সময় আপনার জীবনে চলে আসতে পারে। আমি নিজেও মারা যেতে পারি, আপনারাও মারা যেতে পারেন যে কোনো সময়। আবার অনেক বৃদ্ধ বয়সের মানুষও দেখা যাচ্ছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়েও তারা 80 বছর, 90 বছর, 100 বছর পর্যন্ত বেঁচে আছে। পৃথিবীতে আশেপাশের মানুষগুলো তাদের উপর বিরক্ত, কেউ চায় না যে এখনও মরে যায় না কেন, এরকম একটা নিঃশ্বাস ছাড়ে আশেপাশের মানুষগুলো তাদের উপর এত বিরক্ত হয়। কারণ একটা বৃদ্ধ মানুষের উপর না সবাই অনেক বিরক্ত হয়, কিন্তু আমরা রিয়ালাইজ করি না যে আমরাও একদিন অকেজো হয়ে যাব, আমাদের চুলগুলো পেকে যাবে, আমাদের চামড়াটাও কুঁচকে যেতে পারে।
আমরাও বৃদ্ধ হব একদিন, এই জিনিসগুলো আমরা আসলে ভাবি না। তো let's enjoy. আমি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত সত্যি কথা এনজয় করেছি, কারণ আমার হাজব্যান্ড সবসময় চিন্তা করে যে এই মুহূর্তে একটা জিনিস খেতে ইচ্ছে করছে, হুট করে নিয়ে আমাকে বের হয়ে যায়। এটা সুখী থাকার গল্প বলবো না, দুঃখী থাকার গল্প বলবো না। আমরা যে পরিস্থিতিতে থাকি না কেন, আমার মা বলেন, আমার শাশুড়ি বলেন, এরা অনেক বকাবকি করে আমাদের। আমরা অনেক ছেলে মানুষই করি। আমাদের যে এইজ, আমার হাজব্যান্ডের কিংবা আমাদের যে এইজ, এই যে এতটা ছেলে মানুষই আসলে করে না। আমাদের দেখতে না বেশি এইজের মনে হয়, না আমাদের স্বভাব চরিত্রে বেশি এইজের মনে হয়। আমাদের লাইফ লিডটা এমন যেন আমরা এখনও 18 বছরের মধ্যে আটকা পড়ে আছি, এভাবেই আমরা লাইফ লিড করি সত্যি কথা বলতে। আরে যখন যেটা করতে মন চায় আমরা করে ফেলি। এটা নিয়ে অনেক বকাঝকা শুনি, আমার মা প্রচুর বকাঝকা করে, আমার শাশুড়ি প্রচুর বকাঝকা করে, আশেপাশের মানুষগুলো বকাঝকা করে। কিন্তু আমাদের যে একটা বাচ্চা মন, এই মনটা দিয়ে আমি কিংবা আমার হাজব্যান্ড কেউ বেরিয়ে আসতে চাই না। এজন্য আমার মেয়েটা হ্যাপিলি বড় হয়ে উঠছে। আমাদের জীবনে অনেক টানাপোড়েন রয়েছে, এই টানাপোড়েনের কারণেও অনেক কথা আমাদের শোনা লাগে। কেন শোনা লাগে? সবাই বলে যে তোমাদের এত প্রবলেম, তারপরও তোমাদের এত আনন্দ কোথা থেকে আসে? ভাই, আমরা বাঁচবো কয়দিন? আমাদের জীবনে প্রবলেম থাকবেই, সেই প্রবলেমগুলো নিয়ে কি পড়ে থাকবো? একটা নিঃশ্বাস নিব না, একটু বের হব না, একটু চা খাবো না, একটু ফুচকা খাবো না, একটু চটপটি খাবো না, একটু ঘুরতে যাব না?